আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর নিবন্ধনের জন্য তালিকা ও ফি জমাদানের একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, সে বিষয়ে আজকে দেখাবো। পরীক্ষার ফি কত টাকা, লাস্ট ডেট কবে, নিবন্ধন অনলাইনে কবে কত তারিখ করতে হবে, জমা দিতে হবে, সব কিছু আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ হলো। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। এই দেখুন, বাইশ নয় দু হাজার পঁচিশ মানে গতকালকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজশাহী শিক্ষা বোর্ডে। তো এখানে দেখুন, একটু বিজ্ঞপ্তি দেখাই। দেখুন, বিষয় দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিবন্ধনের তালিকা ও ফি জমাদান প্রসঙ্গে রাজশাহী শিক্ষা বোর্ডের অবিভক্ত নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক পর্যায়ে পাঠদান স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয় মহাবিদ্যালয়ের প্রধান শিক্ষক অধ্যক্ষগণের এবং অষ্টম শ্রেণীর পাঠদানের অনুমতিপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সমূহে প্রধান শিক্ষকগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন ও হার্ড কপি প্রস্তুত করার জন্য প্রত্যেক শিক্ষার্থীর ছবি, জন্ম নিবন্ধন, পিতামাতার এনআইডি ও পিইসি সনদের ফটোকপি সংগ্রহ করবেন। নামের তালিকা বাংলা ও ইংরেজি কম্পিউটার প্রস্তুত করে শিক্ষার্থী প্রতি দুইশো বিরাশি টাকা, বিলম্ব ফির ক্ষেত্রে বিরাশি যোগ পঞ্চাশ তিনশো বত্রিশ টাকা হারে সচিব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে রাজশাহী হিসাব নম্বর দেওয়া আছে। সোনালী ব্যাংক গেটার রোড শাখা, রাজশাহী বরাবর সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিয়ে ব্যাংক কর্তৃক স্বাক্ষরিত সোনালী সেবা রসিদের মূল এবং ফটোকপি, বর্তমান কমিটি ও মঞ্জুরির কাগজ এবং বাংলাদেশ স্কাউট রাজশাহী অঞ্চলের সদস্য ফি বিশ্ব স্কাউট সংস্থা চারশো টাকা প্রদানের মূল রসিদের ফটোকপি সহ তিন সেট একত্রে নতুন ভবনের তৃতীয় তলায় হিসাব আই শাখায় জমা করতে হবে। হিসাব শাখা কর্তৃক স্বাক্ষরিত দুই সেটের মধ্যে এক সেট প্রতিষ্ঠানের অফিস কপি হিসাবে রেখে বাকি এক সেট জেএসসি নিবন্ধন শাখায় জমা দেওয়ার জন্য জেলাওয়ারি তারিখ নিম্নে প্রদত্ত হলো।
এখানে দেখুন, এখানে জেলা আছে রাজশাহী থেকে জয়পুরহাট পর্যন্ত জেলা যেগুলো আছে তাদের সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শুরুর তারিখ তেইশ নয় দু হাজার পঁচিশ হতে পাঁচ দশ দু হাজার পঁচিশ সকল জেলার জন্য প্রযোজ্য। তারপরে বিলম্ব ফি সহ সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শেষ তারিখ ছয় দশ দু হাজার পঁচিশ হতে পনেরো দশ দু হাজার পঁচিশ সকল জেলার জন্য প্রযোজ্য। এখানে দেখুন তালিকা সহ সোনালী সেবা রসিদের জমার নির্ধারিত তারিখ, যে তালিকাটা করবেন রাজশাহী বোর্ডের জন্য উনিশ দশ দু হাজার পঁচিশ, নবাবগঞ্জ বিশ দশ পঁচিশ, নাটোর একুশ দশ পঁচিশ, নওগাঁ বাইশ দশ পঁচিশ, পাবনা তেইশ দশ পঁচিশ, সিরাজগঞ্জ ছাব্বিশ দশ পঁচিশ, বগুড়া সাতাশ দশ পঁচিশ এবং জয়পুরহাট আঠাশ দশ পঁচিশ। এখানে দেখুন অনলাইনে রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর তারিখ তেইশ নয় দু হাজার পঁচিশ সকল জেলার জন্য প্রযোজ্য। অনলাইনে রেজিস্ট্রেশনের কার্যক্রম শেষ করার তারিখ পনেরো দশ পঁচিশ সকল জেলার জন্য প্রযোজ্য। হার্ড কপি জমা দানের শেষ তারিখ তিরিশ দশ দু হাজার পঁচিশ সকল জেলার জন্য। এখানে নির্দেশাবলীগুলো দেখে নেবেন আপনারা। এখানে শিক্ষার্থীর বয়স একলা জানুয়ারি হতে এগারো প্লাস এবং সর্বোচ্চ সতেরো বছরের নিচে হতে হবে এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানে প্রতিবন্ধী যারা সেক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ বাইশ বছর। তার মানে আপনার শিক্ষার্থীর বয়স এগারো প্লাস হতে হবে এবং সর্বোচ্চ সতেরো বছর, সতেরো বছর নিচে থাকতে হবে। এর আরও সব নিয়মগুলো দেওয়া আছে, আপনি একটু পড়ে নেবেন। এই যে আরও দেওয়া আছে দেখুন, যাদের যে সমস্যাগুলো এখানে পড়ে নিয়ে বাকি কাজগুলো করবেন। এই দেখুন কিভাবে এই কার্যক্রমগুলো করতে হবে দেওয়া আছে। তারপরে যে দেখুন হিসাব বিবরণী ছক দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর জেএসসি নিবন্ধন সংক্রান্ত ফিসের বিবরণী ও হিসাব ছক। আপনারা ইতিপূর্বে জানেন যে অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর হিসাব বিবরণী ছক দেওয়া হয়। তো এই যে দেখুন সেই ছক এখানে দেওয়া আছে। আপনারা তালিকাটা কমপ্লিট করে টাকা জমা দেওয়ার পরে হিসাব বিবরণী ছকটা এখানে পূরণ করে প্রধান শিক্ষক বা অধ্যক্ষের সিল স্বাক্ষর মেরে বোর্ডে জমা দিতে হবে। এখানে তিন সেট করতে হবে টোটাল। যা কিছু কাগজপত্র সাবমিট করবেন সেগুলো সকল তিন সেট করবেন। এক সেট আপনার হিসাব শাখায় জমা দিতে হবে, এক সেট জেএসসি নিবন্ধন শাখায় জমা দিতে হবে এবং বাকি এক সেট বাকি এক সেট প্রতিষ্ঠানে সংরক্ষণ করে রাখতে হবে অফিস কপি হিসাবে। তো আপনারা এইভাবে আপনারা কাজগুলো করবেন। যেহেতু সময় যেহেতু এখনও শেষই হলো না ষষ্ঠ শ্রেণীর কার্যক্রম, তারপরে আবার নতুনভাবে অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করে দিয়েছে। তো যাই হোক, শত কষ্টের মধ্যেও কাজগুলো করতে হবে আপনাদের। তো আপনারা অবশ্যই কাজগুলো সঠিকভাবে করবেন। আর প্রথমেই এই পুরা রেজিস্ট্রেশনের যে কার্যক্রম, যেই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি ভালোভাবে শতভাগ নিশ্চিত হয়ে পড়বেন, পড়ার পরে বাকি কাজগুলো করবেন। আর আরেকটি কথা বলে রাখি, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই নোটিশটা শুধুমাত্র রাজশাহী বোর্ডের জন্য প্রযোজ্য হবে। রাজশাহী বোর্ডের আন্ডারে যে আটটি জেলা রয়েছে সে আটটি জেলার আন্ডারে যে কার্যক্রম আছে তাদের জন্য প্রযোজ্য। আর ইতিপূর্বে আপনারা ষষ্ঠ শ্রেণীর ইতিপূর্বে যারা ষষ্ঠ শ্রেণীর নিবন্ধন সম্পন্ন করেছেন বা করছেন তারা অবশ্যই আগামীকাল নয়টায় আমার একটি ভিডিও ছাড়বো, সেই ভিডিওটা দেখে কাজগুলো করবেন। কারণ পূর্বে যারা ষষ্ঠ শ্রেণীর নিবন্ধন করেছেন তাদের সাবজেক্ট সমস্যা আছে, নতুন সাবজেক্ট দেওয়া আছে। তো আগের যে সাবজেক্ট আছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্য বিষয় যেগুলো দেওয়া আছে, দুইটা কি একটা চেঞ্জ আছে, সেই পাঠ্যপুস্তক অনুযায়ী আপনার বিষয়গুলো বসবে। তো আপনার যেগুলো নিবন্ধন করা হয়েছে সেগুলো এডিট অপশনে গিয়ে সংশোধন করা লাগবে বিষয়গুলো এবং বিষয় কোড। তো এটা খুবই সহজ নিয়মে করতে পারবেন। আগামীকাল নয়টায় ভিডিওটা ছাড়বো, অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে অতি সহজে আপনারা ষষ্ঠ শ্রেণীর যে বিষয় কোড বা বিষয়সমূহ আছে সেইভাবে সঠিকভাবে আপনারা সংশোধন করতে পারবেন। তো অবশ্যই আপনারা আগামীকাল নয়টায় আমার ভিডিও চ্যানেলটি দেখবেন, তাহলে আশা করি ষষ্ঠ শ্রেণীর যে নিবন্ধনটা সেটা ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওটি দেখে এতটুকু পরিমাণ যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।